मैं तेरा फकीर मलंग खुदा, मैं।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অ্যাডভোকেট বাবু মির্জা ভাই, আমি সায়েম বলছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আমাদের যে আরব জামাতের হজরতদের উপর হামলার যে আসামি আপনার মাওলানা আমানুল্লাহ, উনি তো গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ
তো এখন এই মামলাটার ব্যাপারটা আপনি দেখভাল করতে আছেন, তো একটু এখন সর্বশেষ কারগুজারি একটু আমাদের শুনাইতেন, সাথীরা খুব ফায়দা হইতো।
জি জি, গ্রেফতার করে পাঠাইছে আজকে কোর্টে পরে,
জি জি জি।
যার ফলে আজকে কোর্ট হয়নি, আগামীকাল হয়তো কোর্টে উঠাবে তারে।
তো এখন এখন ওই আসামি কোথায় আছে, জেলে নাকি থানায়?
এখন আগে জি জেলখানায়।
ও, তাকে জেলখানায় প্রেরণ করা হয়েছে না?
কালকে রাত্রি ছিল থানায়, আলফাডাঙ্গা থানায় ছিল।
জি জি
তাকে আজকে পাঠাইছে কোর্টে, কোর্ট হয়ে যাওয়ার পরে আর কি।
জি জি
যার ফলে আজকে কোর্ট ধরতে পারে নাই, আগামীকাল কোর্টে উঠাবে।
জি জি। তা এই মামলাটা কোন ধারার উপরে হয়েছে, মামলাটা একটু আমাদের একটু যদি ডিটেলস বলতেন।
এই মামলাটা তো হয়েছে 295 ধারায়, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ায়, ওই কাফের মুরতাদ বলায়,
জি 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 জি
এবং অপমান করে বের করে দেওয়ার জন্য সেকশন আছে। তারপরে মারধর করেছে সে ধারাও আছে, 323 আছে, 325 আছে, আবার ওই 342 আছে, অবৈধভাবে অপহরণ করে নিয়ে আটক করে রাখছে, অবৈধ আটকের সেকশনও আছে।
জি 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 জি। বিদেশি মেহমানদের ব্যাপার এরকমের কোনো ই আছে কিনা?
এখন না, বিদেশি মেহমান বলে তো কোনো আইনের ভিতরে কোনো পার্থক্য করে নাই।
আইনের ভিতর নাই। জি জি জি
আমাদের কষ্ট হলে এটা দেখেন, এর চেয়েও কিন্তু জঘন্য কাজ করছে অন্য অন্য মসজিদে, সেগুলো আমাদের সাথীরা সহ্য করছে।
জি জি জি
আমরাও পাঠাইছি যে কাকরাইলে মুরব্বীরা যদি ফয়সালা দেয় তাহলে মামলা হবে, নাহলে করবো না।
জি জি
কাকরাইলে মুরব্বীরা বলছে যে না, সাদ সাহেবের নির্দেশ, আমাদের হযরতের নির্দেশ, মার খাবা কখনো মারবা না, তোমরা সবর করো।
জি জি
সেইভাবে এই মামলা হয়নি। কিন্তু এটা বিদেশি জামাতের সাথে এই ব্যবহার করা, তাদেরকে এইভাবে জোর করে বাইর করে দেওয়া,
জি জি
এই জন্যেই এখানকার সাথীরা সবাই মিলিত পরামর্শ করে মামলাটা করেছে, থানায় করেছে, থানাওয়ালারা নিয়ে নেই, পরে কোর্ট কেস করা হয়েছে। মামলার গুরুত্ব বলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মাসুদ আলী সাহেব সরাসরি ওয়ারেন্ট দিয়েছেন সব আসামি।
জি জি
এই ওয়ারেন্টের বলে একজনকে গ্রেফতার করেছে আর সব আসামি পলাতক।
জি জি। তো এখানে টোটাল আসামি কতজন?
এটা তো রেকর্ড না দেখে বলা মুশকিল, সম্ভবত 17 জন বোধ হয়, সম্ভবত।
সম্ভবত না,
হ্যাঁ, আরো নাম না জানা অনেক আসামি আছে।
অজ্ঞাত আছে নাকি?
জি হ্যাঁ, তারা 200-300 লোক নিয়ে চলে আসে, মাদ্রাসার ছাত্র, বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, এদের নিয়ে চলে আসে।
জি জি জি। আর যে আসামি অ্যারেস্ট হয়েছে জি জি জি
এর ভিতরে তবলিগের সাথে, তার ভিতর তবলিগের সাথে নাই বললেই চলে, সবই মাদ্রাসার শিক্ষক ছাত্র এইরকম 2-4 জন হয়তো থাকতে পারে আর কি। যারা একটু মৌলানা সাহেবদের সাথে একটু সম্পর্কিত তারা হয়তো ওনাকে ছেড়ে আসতেও পারে না।
জি জি। তো ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো কারগুজারি শুনলাম আমরা। তাহলে আগামীকালকে যদি সম্ভব হয় আপনার সাথে একটু কথা।